আওয়ামী লীগের সন্ত্রাসীদের হামলায় আবুল কাশেম বিশ বছর বয়সের ছাত্র, সে আজকে মারা গেছে। বিকাল তিনটার দিকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের নিবিড় পরিচর্যা কেন্দ্রে তার মৃত্যু হয়েছে। আর এটা নিশ্চিত করেছেন ঢাকা মেডিকেল কলেজের যিনি পরিচালক আছেন ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান। আর কাশেমের মৃত্যুর বিষয়টা নিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের Hasnat Abdullah তিনি বলছেন যে গাজীপুরে আওয়ামী সন্ত্রাসীদের হামলায় কাশেম শহীদ হয়ে গেছে। প্রতি বিপ্লবের প্রথম শহীদ আমার এই ভাই। ইন্টেরিয়াম আওয়ামী লীগ নিষিদ্ধ করো, করতে হবে। কইরা দিল ধরেন আওয়ামী লীগ নিষিদ্ধ, আমরা ধরলাম আওয়ামী লীগ নিষিদ্ধ করে দিল, তো কাশেমরে আপনারা ফিরে আনতে পারবেন? বাংলাদেশে হয় কি যে আবেগে বাঙালি আমরা, এই যে মব জাস্টিসের খেলায় আপনাদের কেন মনে হয়, আমি বারবার যখন এগুলো বলি, এই গত পাঁচ বছর আওয়ামী লীগরে বলতাম, আওয়ামী লীগ এগুলো শোনা নেই, তখন আমাদেরকে শত্রু ভাবতো। আপনারা নিউজ তো আমাদের শোনেন তাই না? যখন আওয়ামী লীগের নেতাদেরকে নিয়ে, ছাত্রলীগ নিয়ে, যুবলীগ নিয়ে মাঝে মাঝে ভিডিও বানাইতাম, তখন এরকম থ্রেড আসতো, এই আসতো, সে আসতো, গালাগালি আসতো, রাজাকার টাজাকার আসতো। এখন আবার যখন এগুলো বলি তখন আওয়ামী লীগের দোসর, এটা সেইটা। ভাই ফাইনালি আপনি যে বাটে পড়লেন মানুষের কথায়, আপনার পরিবার, আপনার বউ, আপনার সন্তান, আপনার বাবা মা কি পাইল? বিশ তিরিশ লাখ টাকা। আপনার মৃত্যু নিয়ে রাজনীতি হবে, আপনার মৃত্যু নিয়ে ব্যবসা হবে, আপনার মৃত্যু নিয়ে বহুত লোক এখন মামলার আসামি হয়ে যাবে। সেই আসামি থেকে বাঁচার জন্য লক্ষ লক্ষ টাকা মামলা বাণিজ্য আরেক তারা করবে। কিন্তু কাশেমের মা, কাশেমের বাপ কি পাইল? কাশেম কি পাইল? কারুর উপরে জুলুম করার আগে এই ষোলো বছর যারা মজলুম ছিলেন তারা কিন্তু এখন নির্যাতকের ভূমিকা অনেকে চলে আসছেন, এটা খেয়াল করছেন? ষোলো বছর আওয়ামী লীগ নির্যাতন করছে, আপনারা ছিলেন মজলুম, আবার আজকে আপনারা হয়ে গেছে নির্যাতন নির্যাতক, আবার অনেক ভালো মানুষ হয়ে গেছে মজলুমের শিকার। আবার ক্ষমতার পালাবদল ঘটবে, এরকম কাশেমরা মারা যাবে, কাশেমদের নিয়ে বিবৃতি দেওয়া হবে, নেতারা লাশ কান্দে নিয়ে মিছিল করবে। ফাইনালি আপনি পাবেন কি? অন্যের জন্য ফাঁদ পাতলে সেই ফাঁদে কিন্তু নিজেকেই পড়তে হয়। লোকাল পিপলের বক্তব্য আজকে কাশেমের মৃত্যুতেও সবাই আলহামদুলিল্লাহ বলতেছে, আবার কেউ তার জন্য ইন্নালিল্লাহ বলতেছে। মিক্সিং তো নাকি? দয়া করে মব জাস্টিস করা থেকে বিরত থাকেন। এটা মনে রাখেন যে একজন মানুষ বিপদে পড়তেই পারে, তার ওই বিপদের সময় আপনি তো তার ফায়দাটা তোলেন। আইজ হোক কাইল হোক, আপনারা না পাইলে আপনার ছেলে, ছেলেরা না পাইলে ছেলের ঘরের নাতি। বাঙালি বড় হিংসা পরায়ণ জাতি, ছাড়ে না। জেনারেশন টু জেনারেশন হিংসা, প্রতিশোধ এগুলোকে ক্যারি করে, এগুলোই জাতির জন্য কল্যাণ বয়ে আনে না। আর যাদের কথা এই ভাঙচুর হয়েছে তারা এখন এই পরিবারগুলোরে কি সান্ত্বনা দিবে, কি দায়িত্ব নিবে আমি জানি না। বা টাকা কখনো একটা মানুষের রিপ্লেসমেন্ট হয় না।
সামনের দিকে যে কোনো জায়গায় মব জাস্টিস করার আগে একটু ভাইবেন যে আপনি ভাবতেছেন আপনি যে সেখানে ঘটনা ঘটাইবেন, হইতে পারে ঘটনা ঘটাইতে গেছেন ওইখানে মাইর খাইবেন, অথবা আপনার আগে বিপরীত গ্রুপ আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ তারাই হয়তো পাল্টা একটা প্ল্যান করে রাখছে গাজীপুরের এই ঘটনায়, এটা কিন্তু প্রমাণিত। দুইটার একটাই তো হয়েছে, হয়তো আওয়ামী লীগ প্ল্যান করে ডাইকা নিয়ে পিটিয়ে মারছে, অথবা তারা ভাঙচুর করতে গেছে। স্থানীয় লোক একজনের বাড়ি আপনি ভাঙবেন, তার প্রতিবেশীরা আপনারা তো পিটাবে ভাই। ঘটনার দুইটার একটা ঘটছে। কি অর্জিত হলো? একটা জীবন ঝরে গেল। আমরা ভাবছিলাম যে আরাফাত হয়তোবা মারা যাবে, মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছিল আইসিইউতে। কাশেমের অবস্থা একটু ভালো ছিল, কিন্তু আজকে কাশেমই দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। অপরদিকে কাফির বাড়িতে আগুন জ্বলছে। কাশেমের মৃত্যু নিয়ে আন্দোলন হবে, বড় বড় বক্তব্য দেওয়া হবে, হয়তোবা কাশেমের পরিবারকে বিশ থেকে তিরিশ লাখ টাকা দিয়ে দেওয়া হবে, কিন্তু কাশেমের জীবনের দামটা, একটা মানুষের জীবনের দাম বিশ ত্রিশ লাখ টাকায় হয়? কাশেমের মৃত্যুর একদিনের মাথায় পনেরো ছাত্র জনতাকে আওয়ামী লীগ পিটাইয়া হাসপাতালে পাঠাই দিছে। কেন পাঠাই দিছে? ওইখানেও একটা মব জাস্টিস করতে গেছিল এই ছাত্র জনতা। কেন মব জাস্টিস করতে গেল? তাদের কাছে যৌক্তিক কারণ আছে। তারা করছে কি, যাইয়া একটা অফিসে তালা লাগাই দিছে, চেয়ারম্যান অফিসে। এখন চেয়ারম্যান যিনি আছেন তিনি তো বরখাস্ত হন নাই, তিনি যদি মামলার আসামি হয়ে থাকেন পুলিশ তাকে গ্রেপ্তার করবে, লোকালি আইন শৃঙ্খলা বাহিনী আছে। কিন্তু আপনারা দৌড় দেওয়া যায় যে মব জাস্টিস, এটা কিন্তু ডক্টর ইউনূস শক্তভাবে না করছে, ছাত্র উপদেষ্টারা শক্তভাবে না করছে। একটা নতুন খেলা শুরু হয়েছে, এই খেলাগুলো বন্ধ করা দরকার। যদি আপনারাই বিচার করে ফেলেন তাহলে ইউনূস সরকার হাতে চুরি পরে বসে থাকুক। কারণ এই ঘটনাগুলো ঘটার পরে এই যে মারামারির ঘটনা ঘটছে, আওয়ামী লীগ কিন্তু মাঝে মাঝে গর্জন দিচ্ছে। এখন কিছু গর্জন ব্যক্তিগত কারণে দিচ্ছে। আপনি কারো বাড়িতে হামলা করবেন, তো সে যদি আপনারে মারে তখন আপনি বলবেন যে আওয়ামী লীগ আমারে পিটাইছে, কিন্তু আপনি তার বাড়িতে কেন গেলেন? বিষয়টা তো যৌক্তিক হইতে হবে নাকি? আপনি একটা চেয়ারম্যান অফিসে গিয়ে তালা ঝুলাই দিবেন কেন ভাই? আইন আছে, আদালত আছে, চেয়ারম্যান অন্যায় করলে থানা পুলিশ এটার বিরুদ্ধে ব্যবস্থা নেবে। ঘটনার প্রেক্ষাপট হচ্ছে যশোরের কেশবপুরে। দেখেন, মব জাস্টিস বন্ধ করতে হবে। ছাত্র জনতা মানে এই না যে আমার যা খুশি মন চায় তাই করবো। তা আপনার মধ্যে আর ফ্যাসিবাদ আওয়ামী লীগের মধ্যে পার্থক্য কোথায়? ছাত্রলীগের মধ্যে পার্থক্য কোথায়? এগুলা খেয়াল রাখবেন। যশোরের কেশবপুরে সাগরদাড়ি ইউনিয়ন পরিষদ চেয়ারম্যানের কক্ষে তালা দেয়াকে কেন্দ্র করে আওয়ামী লীগ এবং ছাত্র জনতার মধ্যে সংঘর্ষ হয়েছে। এতে বাইশ জন আহত হয়েছেন, যার মধ্যে চোদ্দ থেকে পনেরো জনই হচ্ছে ছাত্র জনতা। আপনার গতকালকে দুপুরে সাগরদাড়ি ইউনিয়ন পরিষদের সামনে এই ঘটনা ঘটেছে। আহতরা হলেন ছাত্র জনতার পক্ষে ইউনুস হোসেন, আবু সাইদ, মেহেদি হাসান রনি, সাগর, রকি, গোলাম মুস্তফা, আকাশ, নাইম এবং চেয়ারম্যানের পক্ষে তার ভাই কাজী মুজাহিদুল ইসলাম পান্না এবং কাজী মাজহারুল ইসলাম সোনাসহ কয়েকজন। ভাইয়ের বিপদে ভাই আগে আসছে। আচ্ছা, ঘটনার প্রেক্ষাপট কি? স্থানীয়রা বলছে যে সাগরদাড়ি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আপনার ও উপজেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক কাজী মুস্তাফিজুল ইসলাম মুক্ত নিয়মিত ইউনিয়ন পরিষদ কার্যক্রম পরিচালনা করে আসছেন। বুধবার দুপুরে স্থানীয় ছাত্র জনতা পরিষদে গিয়ে চেয়ারম্যানের কক্ষে তালা ঝুলাই দিছে। বিষয়টি জানতে পাইরা চেয়ারম্যানের পক্ষে লোকজন আপনার ইউনিয়ন পরিষদের সামনে উপস্থিত হয়ে তালা খুলে দেওয়ার দাবি জানায়। তো এই সময় ছাত্ররা একটু চার্জে ছিল, তো আওয়ামী লীগের যারা এখানে ছিল চেয়ারম্যানের লোকেরা চার্জটা কমাই দিছে। আর এই কমাকমের মধ্যে কি হয়েছে, নয় জন এই মুহূর্তে হাসপাতালে ভর্তি, পনেরো জনের অবস্থা আশঙ্কাজনক। এখন এই বিষয়ে জেলা ছাত্রদলের যিনি সহসভাপতি আছেন তিনি বলছেন যে এই চেয়ারম্যান স্থানীয়ভাবে আওয়ামী লীগের পক্ষে কাজ করছেন। এমন খবর ছড়িয়ে পড়লে ছাত্র জনতা ঐক্যবদ্ধ হয়ে ইউনিয়ন পরিষদে গিয়ে চেয়ারম্যানের কক্ষে তালা ঝুলাই দেয়। তো এই অধিকার ছাত্র জনতারে কে দিল? আগে ছাত্রলীগ এটা করত, আওয়ামী লীগ এটা করতো, যুবলীগ এটা করতো, রাষ্ট্রীয় আইনের বাইরে এ সকল কর্মকাণ্ড করত। তো এখন ছাত্র জনতা তাদের মন চাইলে তারা গিয়ে তালা ঝুলাই দিবে একটা চেয়ারম্যান অফিসে সরকারি কাজে, এটা তো বাধা দেওয়া। একজন চেয়ারম্যান তিনি হচ্ছেন পার্ট অফ গভর্নমেন্ট, মানে সরকারের একজন কর্তা। তো চেয়ারম্যান যদি কোনো অন্যায় করে থাকে, আওয়ামী লীগের কার্যক্রম করে থাকে এই মুহূর্তে, তার বিরুদ্ধে থানায় যান, উপজেলা পর্যায়ে যান, লিগ্যালি কমপ্লেন করেন। কিন্তু আপনি দৌড় দিয়ে সেখানে তালা ঝুলাইতে আসছেন, তো আপনাকে কি ছেড়া দিবে? আজকে এটা যে কোনো কেউ হোক, আওয়ামী লীগ বলতে কথা না, আপনি গিয়ে তালা ঝুলাই দিবেন, ভাই এটা সরকারি কাজ তো এটা নাকি? তো এরকম মব জাস্টিস করতে গেলে এগুলা ঘটবে, এগুলা মাথায় রাখেন। সাগরদাড়ি ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান যিনি আছেন তিনি বলছেন, আমি নিয়মিত ইউনিয়ন পরিষদে কার্যক্রম করে আসছি। বুধবার ইউনিয়ন পরিষদ বন্ধ থাকার সুযোগে প্রতিপক্ষরা আমার কক্ষে তালা ঝুলাই দেয়। এই সময় এলাকার সাধারণ জনতা তালা খুলে দেওয়ার দাবিতে ইউনিয়ন পরিষদের সামনে জড়ো হলে তাদের উপর ছাত্র জনতারা হামলা করে, আর এতে আমার দুই ভাই সহ সাতজন আহত হয়েছেন। তো আমাদের ওসি সাহেব বলছেন, সংঘর্ষের খবর পেয়ে পুলিশ এবং সেনাবাহিনী পরিস্থিতি শান্ত করে, অভিযোগ পেলে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। অনেক এলাকায় আমাদের ছাত্র জনতার অনেক ভালো কাজ করছেন, লোকালি চাঁদাবাজি বন্ধ করছেন, অনেক ধরনের পজিটিভ কাজ করছেন। আবার কিছু কিছু এলাকায় যে না এটা করতে হবে সেটা করতে হবে, কোনো রাজনৈতিক দলের আওয়াজে ইন্ধনে এই কাজগুলোতে জড়াই যাচ্ছেন মব জাস্টিসে। সরকার কিন্তু খুবই হার্ড লাইনে ডেভিল হিসাবে কিন্তু ট্রিট করবে, বাইরা বেটা মাথায় রেখেন। আপনার অভিযোগ থাকতে পারে আওয়ামী লীগের কোনো সন্ত্রাসী হোক, অপরাধী হোক, থানা আছে, পুলিশ আছে, আইন আছে। আপনি মব জাস্টিস করতে গিয়ে মাইর খাবেন, আমার দৃষ্টিতে এটা কোনো বিচারের সুযোগ নাই। কেন আমি কেন মারতে যাব ভাই, গেলে তো আমরা মাইরা দিবেই। আইন আছে, সেনাবাহিনী মাসে ডিপ্লয়েড আছে, ডেভিল হান্ট চলছে, তাদেরকে তথ্য দিন, আপনি না। এই সংস্কৃতি ভালো না, বিপদ ডাইকা আনবে অদূর ভবিষ্যতের জন্য। কাশেমরে দেখে শিক্ষা নেন, কাফিরে দেখে শিক্ষা নেন। হচ্ছে দেশের ভেতরে যে যুদ্ধের খেলা শুরু হয়েছে, সেই যুদ্ধ আসলে কবে বন্ধ হবে? যতদিন যাচ্ছে পৃথিবী একে অন্যের সাথে যুদ্ধে জড়িয়ে যাচ্ছে। আর বিশেষ করে যুদ্ধবাজ একজন প্রেসিডেন্ট যখন মার্কিন যুক্তরাষ্ট্রের ক্ষমতায় আছে, ক্ষমতায় বসে একের পর এক ঘোষণা দিচ্ছে যেগুলো নিয়ে আরবদের মধ্যে ঐক্য তৈরি হলেও ইউরোপের মধ্যে বিভাজন তৈরি হচ্ছে। পুতিন কাকু বিশাল এক যুদ্ধের প্রস্তুতি নিচ্ছেন, সক্ষমতা বাড়াচ্ছেন। চাঞ্চল্যকর তথ্য আসছে ডেনমার্ক থেকে যে আগামী পাঁচ বছরের মধ্যে এই ট্রাম্প ক্ষমতায় থাকতেই ইউরোপ এবং রাশিয়া সামরিক সংঘাতে জড়িয়ে যেতে পারে। গোটা ইউরোপের সাথে রাশিয়া, এখন রাশিয়া তো একা না, ইরান আছে, উত্তর কোরিয়া আছে, চীন আছে, আরো বেশ কয়েকটা রাষ্ট্র কানেক্টেড আছে আপনার রাশিয়ার সাথে। ডেনমার্কের প্রতিরক্ষা গোয়েন্দা সংস্থার এক প্রতিবেদনে বলা হচ্ছে যে ইউক্রেন যুদ্ধে যুক্তরাষ্ট্র যদি রাশিয়াকে সমর্থন না দেয়, ধরেন ট্রাম্প যদি রাশিয়াকে সমর্থন না দেয় এবং ন্যাটোর মধ্যে বিভাজন দেখা দেয়, তাহলে ইউরোপে বড় ধরনের যুদ্ধ বেঁধে যাবে। আর রাশিয়া এই সকল বিষয়কে মাথায় রেখে ইতিমধ্যেই নিজেদের সামরিক সক্ষমতা বাড়াতে বেশ কিছু কাজও করেছে। দুই হাজার বাইশ সালের যে যুদ্ধ শুরু হয়েছে সেখানে পাল্টাপাল্টি নিষেধাজ্ঞার পরে আপনার এখানে একটা ইউরোপের সাথে কোল্ড ওয়ার চলছে রাশিয়ার। আর এর পরপরই আপনার ডেনমার্কের প্রতিরক্ষা গোয়েন্দা সংস্থা এই ইঙ্গিত দিল যে আগামী পাঁচ বছরের মধ্যে পুরো ইউরোপের সাথে রাশিয়া এবং তার মিত্র শক্তিরা একটা যুদ্ধে জড়াবে। দেশটির গণমাধ্যমে প্রতিবেদন বলছে, ইউক্রেন যুদ্ধ শেষ হলে বা কোনো কারণে আটকে গেলে কিংবা সামরিক জোট ন্যাটোর মধ্যে যদি বিভাজন দেখা দেয়, তাহলে রাশিয়ার সঙ্গে আঞ্চলিক সংঘাত ঘটবে। এখন কেন এই আশঙ্কা? আপনার ট্রাম্প ক্ষমতায় আসার পর ডেনমার্ক, তারপর হচ্ছে আপনার কানাডা, মেক্সিকো, আরো বেশ কিছু রাষ্ট্রের সাথে একটা সাংঘর্ষিক অবস্থানে জড়িয়ে গেছে। ইভেন এই সকল রাষ্ট্রগুলোর উপরে শুল্ক, ভ্যাট, কর অনেক গুণ বাড়াই দিছে। ইভেন ন্যাটোকে কিন্তু চালায় হচ্ছে আমেরিকা, বিশাল একটা ইনভেস্টমেন্ট লাগে। তো এত বছর ন্যাটোর অন্তর্ভুক্ত যে সদস্য রাষ্ট্রগুলো তিরিশটা একত্রিশটা আছে, যে নির্ধারিত টাকাটা যুদ্ধ তা আপনার দেশে লাগুক না লাগুক, আপনি এই ন্যাটোকে টাকা দিতে হবে, এটা সবাই দিত না। ট্রাম্প এসে বলছে যারা দিবা না তাদেরকে রাশিয়া দিয়ে সাইজ করাম, বিষয়টা বুঝছেন তো? এরকম বিভিন্ন কারণে ন্যাটোতে বিভাজন ঘটতে পারে, আর যদি ঘটে রাশিয়া এটার ফায়দা তুলবে, এটাই বলছে আপনার ডেনমার্কের এই গোয়েন্দা সংস্থা। বলা হচ্ছে ইউক্রেন যুদ্ধে যুক্তরাষ্ট্র যদি ন্যাটোকে সমর্থন না দেয়, ন্যাটোকে, তাহলে রাশিয়ার কাছে জোটটি দুর্বল হিসাবে বিবেচিত হবে। এটা বাস্তব। আমেরিকা যদি ন্যাটোর কাছ থেকে সরে যায় তাহলে বাকি যে রাষ্ট্রগুলো আছে রাশিয়ার কাছে আসলে বাচ্চা। তাছাড়া উত্তর মেরু নিয়ে রাশিয়ার সঙ্গে ন্যাটোর উত্তেজনা দিনে দিনে বৃদ্ধি পাচ্ছে। আর ইতিমধ্যেই রাশিয়া নিজেদের সামরিক সরঞ্জাম আধুনিকীকরণের পাশাপাশি উৎপাদন কার্যক্রম ব্যাপক আকারে বাড়িয়েছে। তবে এখনোই রাশিয়া কোন রকম সংঘাতে জড়াবে না এমনটাও মনে করছে গোয়েন্দা সংস্থাটি, কারণ এই মুহূর্তে একটা বড় ধরনের যুদ্ধ ইতিমধ্যেই তারা আপনার কানেক্টেড হয়ে আছে। তো ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পর ইউরোপের সাথে সম্পর্কের বিভাজন, ন্যাটোতে ফান্ডিং, সকল কিছু মিলিয়ে পুতিনের জন্য একটা সুদিন হয়তো আসলেও আসতে পারে। তবে দিন শেষে ট্রাম্পের মাথা ঠিক নাই, যে কোনো সময় যে কোনো ভূমিকা নিতে পারে। আর রাশিয়ার সাথে এই মুহূর্তে একটু পজিটিভ সম্পর্ক আমরা দেখছি। তবে রাশিয়া বলছে পরিস্থিতি যাই হোক, নিজেদের সার্বভৌমত্ব রক্ষায় যে কোনো পরিস্থিতিতে যে কোনো যুদ্ধে জড়ানোর সক্ষমতা রাশিয়ার আছে।